নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাতে আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। তো আজকে আমি যে ভিডিওটা করছি, দেখবে পায়রা অনেক সময় ক্যালসিয়ামের অভাবে নিজে নিজে ডিম ভেঙে খেয়ে নেয়। তো এটা ক্যালসিয়ামের অভাবে হয়, পায়রাদের ক্যালসিয়াম অভাব থাকলে নিজেরাই নিজেদের ডিম খেয়ে নেয়। সে থেকে আপনার পায়রাদের কিভাবে দূরে রাখবেন? তো প্রথমে খুবই সহজ একটা সহজ পদ্ধতি আপনাদের বলে দিচ্ছি, দেখুন খুব অল্প খরচের মধ্যে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এটাকে গ্রিড বলা হয়। তো গ্রিডের জন্য কিছু উপকরণ লাগে, অনেকে অন্যরকম দেয়। আমি যেগুলো দিয়ে করি আমার পায়রাকে খাওয়াই, আমার পায়রাগুলোকে খাইয়ে খুব কার্যকারী একটা খুব খুব সুন্দর গ্রিড। তো দেখুন, প্রথমে ইটের গুঁড়ো, এরকম এইভাবে ইটের গুঁড়ো আমি তো হামাল দিস্তায় পিষে নিই, যে যেমন পারে হাতুড়ি দিয়ে পিষে নেবেন। আমি হামাল দিস্তায় ঘোরাই, আমার অল্প পায়রা তাই অল্প পরিমাণে গ্রিড তৈরি করেছি। সপ্তাহে অন্তত দু থেকে তিনবার গ্রিড দেবেন, তাতে পায়রার ক্যালসিয়ামের অভাব হবে না। আপনাদের পায়রা ডিম পারলে খাবে না, ডিমগুলো ভেঙে খেয়ে ফেলবে না। এটা মেন কথা ক্যালসিয়ামের অভাবে হয়। তো আসুন বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করবো না। প্রথমে ইটের গুঁড়ো এভাবে ইট গুঁড়িয়ে নেবেন, আমি যেমন গুঁড়িয়ে নিয়েছি ইট গুঁড়িয়ে নেবেন। এর সাথে কি কি মেশাবেন? প্রথমে এর সাথে যেটা মেশাতে হবে ডিমের খোলা। ডিমের খোলা ক্যালসিয়ামের পক্ষে একটা খুবই কার্যকারী একটা ওষুধ। এইভাবে হাতে করে চাপ দেবেন, ডিমের খোলাগুলি ভেঙে গুঁড়িয়ে যাবে। এইভাবে হাতে করে ভালো করে ডিমের খোলাগুলিকে চাপ দিয়ে চাপ দিয়ে ভালো করে ভেঙে নেবেন ডিমের খোলাগুলিকে। ডিমের খোলা ক্যালসিয়ামের পক্ষে খুবই উপকারী, পায়রার পক্ষে অন্তত। ডিমের খোলা আপনারা বাড়িতেই, সবার বাড়িতেই পেয়ে পাবেন ডিমের খোলা। তো ভালো করে এইভাবে ভালো করে ইটের গুঁড়োর সাথে ভালো করে এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন ডিমের খোলাগুলিকে। যত ভালো করে মিশাবেন তত ভালো করে পায়রারা খেতে সুবিধা হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন গ্রিডগুলোকে, ডিমের খোলা আর ইটের গুঁড়োকে ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে ভালো করে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না ডিমের খোলাগুলি ছোট ছোট টুকরো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ছোট ছোট টুকরো হয়ে গেছে। এতে পায়রারা পায়রাদের খেতে সুবিধা হবে। এইভাবে ভালো করে আরো ভালো করে যতটা পারবেন ছোট করে দেবেন, তাহলে পায়রাদের খেতে সুবিধা হবে।
এইভাবে ভালো করে গ্রিডগুলোকে মিশিয়ে নেবেন। এরপরে আমি দেবো নুন, দেবো নুন নুন অল্প পরিমাণে নুন দেবেন, বিন নুন দিলে ভালো হয়, আমি নুনটাই ব্যবহার করি। অল্প পরিমাণ, খুব অল্প পরিমাণ এরম নুন দেবেন। আমার অল্প পায়রা তাই অল্প পরিমাণ নুন দিলাম, তাদের বেশি পায়রা একটু বেশি করেই দেবেন, নুনটা অন্তত কম দেবেন। এরপরে আমি যেটা দিই সেটা হলো সর্ষে। সর্ষে আপনার পায়রাকে গরমে কম কম দেবেন, শীতকালে বেশি দেবেন। আমি অল্প করেই দিলাম সর্ষে। এভাবে ভালো করে সর্ষে ভালো করে ছড়িয়ে দেবেন। সর্ষে সর্ষে দেখুন বন্ধুরা, ভালো করে এইভাবে ভালো করে মিক্স করে দেবেন, ভালো করে গ্রিডটাকে মিক্স করে দেবেন। এরপরে যেটা আমি দেবো সেটা হলো হলুদ। হলুদ একটু বেশি পরিমাণে দেবেন, হলুদ পায়রাদের পক্ষে খুবই ভালো, ভালো একটা ওষুধ, দেশি ওষুধ হলুদ পায়রাদের ভালো, খুবই কার্যকরী পায়রাদের পক্ষে। এইভাবে হলুদটা একটু বেশি করে দেবেন, তাতে পায়রাদের ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে, উপকারী হবে। তো এইভাবে হলুদটাকে ভালো করে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে গ্রিডটাকে আবার ভালো করে হাতে করে মিশিয়ে নিন। এইভাবে ভালো করে মিশিয়ে দিন। একটু কষ্ট করতে হবে বন্ধুরা, পায়রা নিজের পায়রাদের ভালো রাখতে গেলে একটু কষ্ট করতে হবে। এইভাবে ভালো করে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিন, এইভাবে ভালো করে মিশিয়ে নিন। তো বন্ধুরা মিশানো হয়ে গেলে আমার পায়রার এই যে এইভাবে বাটি বাটিগুলো রেখে দিয়েছি সাজিয়ে, আমার সাতটা বাটি আছে, সাতটা বাটিতে দেবো। এইভাবে একটু বেশি পরিমাণ করেই দেবেন, এগুলো খেলে ক্ষতি হবে না বন্ধুরা, পায়রার কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্ট কোনো সাইড এফেক্ট আসবে না, আপনার পায়রার পক্ষেই ভালো হবে। ছটা বাটি আছে, ছটা বাটিতে এরকম ভাবে দিয়ে দেবো। গ্রিড বেশি করেই দিই আমি আমার পায়রাদের, তাতে আমার পায়রারাই ভালো থাকে, এটা কোনো ক্ষতি করে না বন্ধুরা। এইভাবে দিয়ে দেবেন, খুব ভালো খাই গ্রিড পায়রাদের, দিয়ে দেখবেন বন্ধুরা, এটি একটি খুব কার্যকারী গ্রিড। আর আরো বাজারে অনেক রকম পেয়ে যাবেন, কিন্তু এটা সব থেকে কম খরচার মধ্যে বললাম আপনাদের। তো আপনারাও আপনার পায়রাদের খাওয়াতে পারেন, খুব কার্যকারী একটা গ্রিড। এইভাবে ভালো করে দিয়ে দেবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা যাতে দেখতে পান। নমস্কার।